প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরেকটা ঘেরে আসলাম। এটা হলো আমার কাশেম ভাইয়ের ঘের।
কোম্পানির নাম আগে বলতে হবে। ওদিকে এই পাশে বলতে
এই ঘেরটায় খুব সমস্যা ছিল, এই ঘেরটায় মাছ মরতেছিল এবং এই ঘেরটার ভিতরে অত্যন্ত ফোমসেলা ছিল।
ভিডিও
যে ফোমসেলাগুলো ঘেরের ভিতরে থাকলে অত্যন্ত ক্ষতিকর, যে ফোমসেলাগুলো থাকলে পানি হয়ে যায় স্বচ্ছ পরিষ্কার ক্লিন, এবং যে ফোমসেলাগুলো থাকলে মাটিতে কোনো খাবার থাকে না, জু প্ল্যান্টন থাকে না, মাছ যে দুটি কণা খায়, উদ্ভিদ কণা এবং প্রাণী কণা, এই দুটি ধ্বংস করে দেয় এই ফোমসেলায়।
এই লাইন ঘুরিয়ে দিতে হবে।
তো ফোমসেলা যাদের ঘেরে আছে তাদের অত্যন্ত ক্ষতি হয়। তো আসলে এখন আধুনিক প্রযুক্তি mxn modern herbal food limited বর্তমান যে ফোমসেলা মারার যে মেডিসিন নিয়ে আসছে, এই মেডিসিন দিয়ে এই ঘেরটা আমরা ফোমসেলা ধ্বংস করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। এবং এই ঘের মালিক আমাদের সাথে আছে, আমাদের এখানে পানিতে আছে আমাদের এই ঘের মালিক। তো এই ঘের মালিকের কাছে আমরা এখনই একটু সাক্ষাৎকার নেব যে এই ঘের মালিকটা আমাদের এই প্রোডাক্টটার উপরে ব্যবহার করে কতটা উনি উপকার পেয়েছেন, সেটা ঘের মালিকের কাছে শুনবো। হ্যাঁ, আমার এই ঘের মালিকের নাম হলো, হ্যাঁ আপনার নাম কি,
আগে ওনার নাম,
আমার নাম আবুল কাশিম কাকুসি,
বাড়ি,
বাড়ি কোথায়, আপনার এই ঘেরে কি সমস্যা ছিল?
বাড়ি গাউরা খলপাটুয়া। আমার ঘেরে সমস্যা হলো, গত বছর আমার এই 18 বিঘি ঘেরে ফোম তোলার জন্য আমি তো তাই সেভাবে মাছ লাগাতে পারিনি।
হুম হুম হ্যাঁ
যেহেতু এবারে ভাইরা আমার এই যে ওষুধ দিয়েছে, ওই পাঁচ কি পেরেখালার নাকি ওটা হলো ফোম চালা আমার ওষুধ।
হ্যাঁ, ফোমসেলা মারা ওষুধ। হ্যাঁ
আমি 18 বিঘেতেই আমি 5টা মেরে দিছি, দেওয়ার পরে আবার ফোম চালা সব মরে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ।
আর সেলা সুন্দর করে একদম পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা,
যেহেতু সে সেলা এত পরিমাণ হয়ে গেছে, তাই আমার আবার বাঁচতে হচ্ছে, এই হলো অবস্থা।
মানে এটা হচ্ছে আপনার
হ্যাঁ,
গাছ চালা
গাছ ছেলা, জেলা মাছের জন্য উপকার।
গাছ চালা তা তো উপকার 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 গাছ চালা উপকার।
আমাদের গাছ ছেলা মরবে না, ফোম ছেলা মরে যাবে এবং লাইসু ছেলা মরে যাবে।
হ্যাঁ, ফোম চালা মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, তেমন
আচ্ছা, আপনার এই ঘেরের মাছ আগে কেমন ছোট ছিল আর আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পরে?
আমার এই ঘেরে মাছ, আমার মাছ হয়েছে, বয়স হয়েছে দেখা যাচ্ছে 45 দিন, অথচ আমি এই গনে অন্তত 2 মণ 2.5 মণ আমার ধরা গেছে।
হ্যাঁ, মাশাল্লাহ, 2 মণ 2.5 মণ মাছ ধরেছে আমাদের প্রোডাক্টে।
2 মণ 2.5 মণ আমি ধরেছি এই প্রোডাক্টটা ইনশাল্লাহ। মাছের লাইন এখন বর্তমান খুব ভালো, পানি মাটিও ভালো ইনশাল্লাহ,
মাছটা
তাহলে আপনি
আল্লাহর রহমতে খুব ভালো
আরে হয়নি, হয়নি
এবার আপনি আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে 3-4 মণ মাছ আপনি ধরেছেন এবং এই ঘেরের পরিবেশ ভালো, পানিটি বেশ ভালো, পিএইচ মান ভালো আছে, খাদ্য আছে, মাছও এখনও খুব সুন্দর আছে।
খাদ্য
আছে।
এখন আপনি একজন চাষি ভাই,
আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পরে
হ্যাঁ,
আপনার যে আরও দেশের ভিতরে যে এরকম মাছ চাষ করতেছে, এই মাছ চাষিদের উদ্দেশ্য কি আপনি কিছু বলবেন? আমাদের এটা কি একটু ব্যবহার করতে বলবেন?
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যারা মাছ চাষি আসলে এই ঘের মালিক, তাদের হলো প্রতি বছর যা মার খাচ্ছে, সেই দৃষ্টান্তে এবছর এই কাজ, এই মাল মেডিসিন মারি ঘের প্রসেস করা উচিত আমি মনে করি।
এদিক ধর, এদিক ধর,
মাশাল্লাহ মাশাল্লাহ
কাসেম ভাই, আমাদের মালটা ব্যবহার করার পরে আপনার মাছ যখন ছোট ছিল, এটা বলতে হবে, আপনার মাছ যখন ছোট ছিল, মনে করেন যে এখান থেকে মাছের বয়স যখন 25 থেকে 30 দিন হয়, সেক্ষেত্রে আপনার মাছ ছিল, আমি তো আনুমানিক মনে করি যে 150 পিস কি 100 পিস। এখন আপনি আমাদের খাবারটা ব্যবহার করে এক গুণ ব্যবহার করার পরপরই কত পিসে মাছটা আপনি 2 মণ ধরতে পারতেছেন?
মাছ এখন বর্তমান হলো 60-65 পিস হয়েছে, তা এখন 700 পিস 20 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে কেজি।
65 পিস, 720 টাকা 25 টাকা কেজি বিক্রি হচ্ছে।
মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
তাহলে যেখানে ছিল 100 পিস, সেখানে আমাদের প্রোডাক্ট এক গুণ ব্যবহার করেছে, এক গুণ ব্যবহার করার পরে সেখানে আছে 55-60 পিস। মাশাল্লাহ। তো আমাদের প্রোডাক্টে আসলে আমি বলি দর্শকদের উদ্দেশ্যে, যারা আপনারা মাছ চাষ করতেছেন, আমাদের 100 ঘেরে এখনও একটা ঘের মালিকও বলিনি আপনাদের প্রোডাক্টে উপকার হয়নি। এটা হলো আধুনিক প্রযুক্তি আমাদের ব্যবহার করা উচিত। এবং আমাদের mxn মডার্ন হার্বাল ফুডের পক্ষ থেকে আপনাদের কাছে অত্যন্ত উত্তম উত্তম প্রোডাক্ট রয়েছে মাছ চাষিদের জন্য। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারটা আমি বলছি 01765156018, 01765156018।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটা সাক্ষাৎ নিলাম আজকে এই কাশেম ভাইয়ের মারফত দিয়ে।
আলহামদুলিল্লাহ।
তবে আমি বলবো যে আমাদের mxn মডার্ন হার্বাল ফুড লিমিটেডের পক্ষ থেকে আমাদের
প্রোডাক্টের নাম বলুন না,
প্রাকৃতিকের যে একটা উপাদান ব্যবহার করে, প্রাকৃতিক খাবারকে ব্যবহার করে উনি যে আজকে সাফল্য অর্জন করেছে, আমরা সমস্ত চাষিদের উদ্দেশ্যে বলবো যে আমরা ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করার মানে সিদ্ধান্ত নেই। এখান থেকে যেন আমরা আর কেমিক্যাল প্রোডাক্ট না ব্যবহার করি, যেরকম ড্যাব, ইউরিয়া, TSP, এগুলো হলো রাসায়নিক প্রোডাক্ট। এই অতি তাপমাত্রায় সূর্য যখন অতি তাপমাত্রা, আমাদের তাপমাত্রা যখন বেশি হয়ে যায়, তখন আমাদের এই রাসায়নিক সার বিশেষ করে ক্ষতি করে, মাছগুলো মারা যায়। তা আমি সকল চাষিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আর এই রাসায়নিক সার থেকে ফিরে আসেন, আসেন আমাদের এই প্রাকৃতিকের ওপরে। প্রাকৃতিক কি বলতে চাচ্ছে, এই প্রাকৃতিক সূর্যের তাপ থেকে আমাদের এই খাদ্য পর্যাপ্ত পরিমাণ পানিতে উদ্ভিদ কণা তৈরি করে এবং সুন্দরভাবে পানির মাটির এবং pH মান সঠিক রাখে।
বেশি লম্বা কথা না, আপলোড দেওয়া যায় না, 5 মিনিট
তো আমি সকল চাষিদের বলবো যে আপনি আসেন, জৈবর করে ফিরে আসেন, আপনারা আর এই রাসায়নিক সার আর ব্যবহার করবেন না। কাসেম ভাই, এই উপলক্ষে আমি যে বিষয়টা বললাম, প্রাকৃতিককে আপনার কত ভালো লাগছে এই বিষয়টা?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লেগেছে, যেহেতু খুব ভালো হয়েছে, আল্লাহর রহমতে ব্যবহার করে আল্লাহ মধ্যে ভালো ফলাফল ভালো হয়।
ব্যাস। মাশাল্লাহ। তাহলে বন্ধুগণ আমার, তাহলে আজকে আমরা এই একটা ঘেরের আবার একটা লাইভ আমরা শেষ করলাম, ভিডিও শেষ করলাম, আবার আরেকটা জায়গায় যাব। এভাবে করে আমাদের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হচ্ছে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ নেবেন, সাক্ষাৎ নেবেন, 24 ঘন্টা আপনাদের জন্য সেবা দেবো। নাম্বার দেওয়া আছে, কল দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।